আমি সবার একটা কথা বলতে চাই। আমার একটা ছেলের সাথে আমি সম্পর্ক করছি, তার বাড়ি হচ্ছে সিলেট। সে প্রায় 2 বছর তার সাথে সম্পর্ক করছি। সম্পর্ক করার পরে তখন আমরা এম্বাসিতে গেছিলাম বিয়ে করার জন্য, কাবিননামা বানার জন্য। পরে কাবিননামা একটা সমস্যার কারণে বানানো হয় নাই। পরে আমার মনের দুর্বলতা নিয়ে বলে করে চলো আমরা বাইরে কোথাও থাকি। তখন বাইরে আমরা থাকছি, থাকার পরে আমার পেটে একটা বাচ্চা আসছিল, বাচ্চা হয়েও গেছে। পরে ওটা জানাইছি, বলছে যে আমার ঠেকার বাচ্চা না, এটা অন্য ছেলের, অন্য ছেলের না, শুধু ওর ঠেকার আমার বাচ্চা ছিল। কিন্তু এখন আমি বলতাছি যে আমি এখান থেকে বাংলাদেশ যাব, কিন্তু অস্বীকার যাইতাছে, বাচ্চা বলে ওর না, ওই জন্য অস্বীকার যাইতাছে। কিন্তু আমি তার কাছে একটা অনুরোধ জানাইতাছি যে তুমি খালি আমার একটা কাবিননামা বানায় দাও, আমি বাচ্চারা নিয়ে বাংলাদেশ যাই, আমি তার কোনো ক্ষতি করব না। এই জন্য বাধ্য হয়েছি আমি এই টিকটকের মাধ্যমে এই ভয়েস পাঠানোর জন্য। সবার কাছে অনুরোধ যে এর যদি কোনো কথা পান, শুধু তার কাছে একটাই বলবেন যে বাচ্চা নিয়ে, বাচ্চাটার জন্য সে যেন সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম। আমি চাইতাছি যে ভুল তো আমারই হয়েছে, আমি বলতাছি না যে আমার ভুল নেই, আমার ভুল হয়েছে। ওর যেহেতু ভুল, ওর ভুল করেও কইতেছে যে ও স্বীকার যায় যে আমি ভুল করি নাই, তো ঠিক আছে, ওর কোনো ভুল নাই, ভুল আমারই। কারণ আমি তার কাছেও একটা অনুরোধ জানাইতেছি, এম্বাসিতে যাইয়া আমার একটা কাবিননামা বানাই দিক, আমি বাচ্চারা নিয়ে দেশে যাই। কারণ বাচ্চারা নিয়ে দেশে না যাইলে, কাগজ যদি না করে দেয় তাহলে বাচ্চা নিয়ে আমি দেশে যাইতে পারবো না। এই জন্য তার কাছে আমার একটা অনুরোধ যে আমার একটা খালি কাবিননামা বানাই দিক, আমি বাচ্চার পাসপোর্ট বানাইয়া দেশে চলে যাই। আমি ওর কাছে কোনো দাবি ধাকাত করব না, ওর তার কোনো ক্ষতি করব না।
আমি শুধু সৌদি আরবে বর্তমান বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টতে আছি। শুধু ওর কাছে শুধু একটাই রিকোয়েস্ট যে আমার এই কাবিননামা বানাই দিক, আমি বাচ্চা নিয়ে বাংলাদেশ যাই, ওর কোনো ক্ষতি করব না। আমি বাচ্চা কি করবো সেটা আমার পরিচয় দিয়ে আমার বাচ্চা বড় হবে, আর ওর পরিচয় দিয়ে লাগবে না, ওর ফ্যামিলিতেও কোনো কিছু সমস্যা করব না। আর একটাই কথা হচ্ছে যে আমি ওর কোনো ক্ষতি করব না। আর ওর যে ফোন নাম্বার, ওর সাথে যে আমার যোগাযোগ সব কিছু ব্লক মারে দিছে, ফোন নাম্বারটা আমার সব কিছু আমার থেকে বঞ্চিত করে রাখছে। এই জন্য ওর সাথে কথা বলতে পারতেছি না, বাধ্য হয়েছি আমি এই পথ নেওয়ার জন্য।
আপনারা কেউ কি বলতে পারবেন একটা মেয়ে সে কখন তার মাতৃভূমি ছেড়ে এই প্রবাসে আসে? এই প্রবাসে যে কতটা সুখ তা একদম প্রবাসীই বোঝে, তাছাড়া অন্য লোকে বুঝবে না। একটা বাবা তার সন্তানদেরকে অনেক সহজে ফেলে দিতে পারে, কিন্তু একটা মা, সে যেতে প্রকৃত মা হয়, সে কখনোই সন্তানকে ফালাইতে পারে না।
সেটা হচ্ছে, যখন একটা মেয়ে তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যায়, অনেক স্বপ্ন নিয়ে যায়, অনেক একটা সাজানো একটা ফুলের বাগান, এমন একটা স্বপ্ন নিয়ে যায়, কিন্তু সেখানে যায় যখন হচ্ছে সেই ফুলের বাগানের মালি থাকে না, তখন সে ফুলের কোনো মূল্য থাকে না। একটা মা তার সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য, হাসি ফোটানোর জন্য এই প্রবাসে আসে।